যাই কয়দিন হাঁটা?
10 দিন হাঁটা।
হ্যাঁ দাদা, হ্যাঁ।
10 দিন।
ওরে আল্লাহ।
মাছ খবর তার বুঝছো, হ্যাঁ? তোরা কোথায় টান দিলে পারে বুঝছো, একদিন এক বেলা বসে না।
এই কোথায় মাছ দিয়ে আসা আসবে।
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি স্রোতের বেগে ওই যে সামনে এক ঝাঁক বড় মাছের, যত সম্ভব বড় মাছ হতে পারে। দেখা যাক বড় মাছ, দেখা যাক কি ধরতে পারি। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি স্রোতের বেগে খরা টান দিয়েছে, দেখা যাক কি মাছ দেখা যায় আমাদের এই খরার জালে। বন্ধুরা সবাই ভিডিওটাকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখুন, এই ইতিমধ্যে দেখুন একটা, আপনি দেখতে চিনতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটা তেলা, বড় একটা তেলাপি মাছ পেয়েছি।
হয় খরা এমন হরতে মাছ অনেক থাকে, মাছ ধারি আনা লাগে, তাও আসে না করে খায়।
এমন জাল সব
পাড়া দেবো বুঝলি, সব ভালো লাগবে। জালে এইভাবে গুছাবো পারবো না, জালে এইভাবে গুছাবো।
হুম, কালি উঠছে, কালি।
ওটা তো সেই
আর লল উঠলে কি পাবো না? তো শিওর নাকি? সকালে এসে বসে লেছি। ওটা ওটা খালি কালি মাছ উঠছে রে।
কালি গেল কোনে? হ্যাঁ, এখানে আয়, এখানে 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 পাকাগুলো হয়, পাকা ভিডিও হয়।
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি স্রোতের বেগে ওই যে সামনে এক ঝাঁক বড় মাছের, যত সম্ভব বড় মাছ হতে পারে। দেখা যাক বড় মাছ, দেখা যাক কি ধরতে পারি। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি খরার মাছ, মানে খরাতে সব রকমেরই মাছ হয়।
লড়িস কা হ্যাঁ।
নাই নাই নাই। কি খরাতে মাছ মারছে নাকি? খরার মাছ হেভি টেস্ট।
বন্ধুরা, আপনারা সবাই এরকম ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা দেখুন, ওই যে দূরকে দূর এরা অনেক রকম জাল দিয়ে মাছ মারে, অনেক রকম জাল দিয়ে মাছ ধরা হয় এই বিলের মধ্যে। ওই পারে শোল, ওই পারে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি স্রোতের বেগে খরা টান দিয়েছে, দেখা যাক কি মাছ দেখা যায় আমাদের এই খরার জালে। বন্ধুরা সবাই ভিডিওটাকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখুন, এই ইতিমধ্যে দেখুন একটা, আপনি দেখতে চিনতে পারবেন, এই যে দেখুন একটা মাছ পড়ছে দেখেন। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটা তেলা, বড় একটা তেলাপি মাছ পেয়েছি। আরে ভাই, এই জালটা আগে কাজ দিয়ে এলিস, তারপরে জালটা।
কোথায় আসেন একদিন লাগে কোথায়
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা সবাই লাইক করুন এবং এই চ্যানেলে এরকম মাছের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
যা করলে ভয় থামে তোর দর্শকরা। হ্যাঁ,
দর্শককে তোমরা জানাও যে মাছ কীরকম পাওয়া যায়, যায় না যায় খরার মাছ।
সময় দেখা দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোই মাছ আমরা দেখতে পাচ্ছি।
সামনে বেলা চলে গেছে দু তিন দিনে।
বড় মাছ মারা গেছে বুঝলি।
আমি দেখলাম তা
কয়টা
তাও দূরে না তিনটি লোয়ারই হতে পারে।
লরে
এই যে তীরের ল্যান চলে গেল।
টান দিতে টানের ভয়ে আর তো দেরি টান দেয় তোকে দেখে আসতে দেন
তো দেখ, আরো ধীরে টান দিলে পাবাই। হাতে আসতেছে না।
কোন জায়গায় কয়টা কয় লোক ওটি কি ওটি ওটি কি ওটি কি আমার দেখি কার ওটি সেট দিতে চলো।
না।
ফোন দেয় নাই।
হ্যাঁ, কে ডুবে গেল?
এই কাজ করিস না, আমার লাশ মাছ ভাজা হয়নি।
তা শুনে এত কাজ করে কি আমরা আল্লাহ মনে ডুবে গেল।
মাছ হয়ে গেল।
যে কয়দিন হাঁটতা?
10 দিন ধরতা।
হ্যাঁ দাদা, হ্যাঁ।
10 দিন।
ওরে আল্লাহ।
মাছ আজ আবার হলে সব অবস্থা রে বুঝছো। আর তোরা কোথায় টান দিলে পারে বুঝছো, একদিন এক বেলা উঠবো না।
হ্যাঁ, কি এই কোথায় মাছ দিয়ে আসা আসবে তুমি জানো?
না, কোথায় টান দিলে এক বেলা উঠবো না। আরে সেটা আসে, সেটা আসে বলে যাবনি খরা ঠাইন পাবো না।
সেটা তো একদিন তো আসবি তো, এক একদিন তো সেটা আসবি।
হ্যাঁ, এক আধ দিন লাই দৈনিকে আসবি। দেখতে এই মোট পাড়ি আসতেছে সেটা আমার মরে গেছে একেবারে।
না,
না মরে না, না ওটা মরে গেছে।
এই লাগে পানি বেশি আছে হইল।
লাত মাছ তো বাইরে ডুবে দেখছি ওই লাটের বিদ্যে হারায়
আর না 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 লো
বেসবে
দুই দিনের মাছ।
বলে দেবো,
বেসার বেসা।
দাদা দিছে দাদা ডালিবেন তল।
ডালি দাও, ডালি লেখে তুমি খাই দাও।
দাদা ডিশ কই?
ডালির দাও।
ডিশই তোলা লাগবে আল্লাহ রে, মনে ডিশ তুলে ডাল দেওয়া লাগবে।